আমার সাথে জেলে ছিল নিচতলা এক ওসি, বাড়ি ঝিনাইদহ, থাকে যশোরে, আট বছর জেলে যে নুসরাত হত্যা মামলার আসামি উনি। আমার বলছে, হুজুর তাওবার যে ব্যাখ্যা আপনি করলেন, আমি নির্বাচনের সময় বাইরে ছিলাম, এই যে দিনের ভোট যেতে রাতে হয়ে গেল, এই সময় এই সময় আমি দেখেছি রাত বারোটার পর থেকে আমার যা আছে, আমার এসআই এএসআই, এরপরে আমার যা আছে এদের কনস্টেবল নিয়ে শুরু করলাম আল্লাহর নাম নিয়ে ভোট মারা। একবারে ফজর পর্যন্ত আমি মারলাম, বাক্সটা জমা দিয়ে দিলাম, গোসল করে আসলাম, অজু করে নামাজে দাঁড়ালাম। এবার আমি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি অত বেলায় পড়ে নিলাম, কারণ সারা রাত তো একটু উল্টাপাল্টা করেছি। তা আমার এই যে তাওবা কি হয়েছে? আমার সে আপনি তো তাওবা করেছেন মুখ দিয়ে, চামড়ার এই মুখ, আপনি অপরাধ তো আল্লাহর কাছে করেননি, অপরাধ করেছেন এই দেশের ষোলো কোটি মানুষের কাছে। কারণ আমার অধিকার ছিল ভোট দেওয়ার, আপনি সেটা দিনে হতে দেয় আর রাতে আপনি মেরে নিলেন। এই ষোলো কোটি মানুষের কাছে আপনি অপরাধ করেছেন, আগে তাদের কাছে ক্ষমা চান, তাদের কাছে বলেন, তারা যদি মন থেকে বলে হ্যাঁ আমি মাফ করে দিলাম, তাহলে আপনি মাফ পাবেন। কিন্তু সমস্যা হয়ে দাঁড়িয়েছে, আপনি এই যে কত বছর এখন জেলে, এই জেলে থাকার আগে যেই মানুষগুলো ছিল এখন অনেকে তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ওই মরা মানুষের কাছে আপনি এখন মাফ চাবেন কি করে? এক কথা বলছেন এখন। তাহলে জালেমদের কপালে কি আগুন লেগেছে আপনি টের পাচ্ছেন? কি করলেন আপনি বলেন তো? আপনি যে তাওবা করবেন এখন, সে তাওবাও তো হচ্ছে না। কারণ তাওবা যদি কেউ করতে চায় কোনো অপরাধের, আমি আবার বলছি, অপরাধ করলেন যার কাছে স্বীকার করবেন, তা আপনি কোনা কোথায় কোন কোন স্বীকার করেন বলেন? তাওবা আপনি কিসের করছেন সে কাবা শরীফ ধরে? আপনার তো করা লাগবে দেশের ষোলো কোটি আঠারো কোটি জনগণের কাছে এসে। এখন যদি বলেন আস্তাগফিরুল্লাহ পড়লেই তো মাফ হয়ে যায়, মাফ যদি এইভাবে হয়ে যেত, রসুলের কাছে এক মহিলা এসেছিল, এসে বলে হে রাসূল আমি জেনা করেছি, আপনি আমাকে মুক্ত করেন, আপনি আমার উপর হক জারি করেন, করে আমার পাপ থেকে মুক্ত করেন। কি নবীজি বলতে পারতো না তুমি বাড়ি যে আস্তাগফিরুল্লাহ একবার পড়ে নাও? এক কথা বলছেন এখন। কে বললেন যে এই কথাটা আর কাউকে জানাবা না, বাড়ি চলে যাও। কিন্তু মহিলা আবার এসেছে, নবীজি বললেন বাড়ি চলে যাও, কাউকে জানাবা না এই গোপন কথা। মহিলা আবার এসে বলে হে নবী আপনি আমারে মুক্ত করেন, এই পাপের বোঝা নিয়ে আমি মরতে চাই না। কারণ দুনিয়ায় কেউ যদি অন্যায় করে, পাপ করে, ওই পাপের শাস্তি যদি না পায়, কিয়ামতে আল্লাহ ওই বিচার ডবল করে করবে।
মহিলাকে নবীজি বললেন, তুমি কি গর্ভবতী? বলে হ্যাঁ। সন্তানটার তো কোনো অপরাধ নেই, ওটাকে খালাস হোক। ডেলিভারি হওয়ার পরেই নিয়ে এসেছে। নবীজি বললেন, না, বুকের দুধ তোমার দুই বছর ওর অধিকার আছে, আগে খাওয়াও, শক্ত জিনিস খাওয়া শিখবে, তারপরে নিয়ে আসবা। মহিলা নিয়ে এসেছে দুই বছর পর, আর বারবার আল্লাহকে বলছে, আল্লাহ আমার হায়াতটা একটু বাড়িয়ে দাও, আমি যেন এই অবস্থায় পাপের এই বোঝা নিয়ে মারা না যায়, আমার মুক্ত করে মরণ দাও। মুক্ত কিভাবে করবে? ও মহিলা কিন্তু ভালো করে জানে যে তাও বা এই পাপ থেকে মুক্ত হলে তাকে সঙ্গে সার করা লাগবে। কথা বলে না কেন? কারণ জেনার অপরাধ যেটা, এটা পাপের যে শাস্তি দুনিয়ায় কোরআনের, তাকে মেরে ফেলা লাগবে পাথর দিয়ে। মহিলার কাছ থেকে সন্তানটা আল্লাহর নবী এক সাহাবীর দায়িত্বে দিয়ে মেয়েটাকে এই গর্তের ভেতরে গেড়ে দেওয়ার আহ্বান জানালেন। সাহাবীদেরকে বললেন, পাথর নিক্ষেপ করে মেরে ফেলো। হযরতে খালিদ ইবনে ওয়ালিদ বলেন, আমি একটা জোরে পাথর নিক্ষেপ করলাম, ওর নাকের ওপরে লেগে ফিনকি দিয়ে রক্ত আমার গায়ে পড়েছে। আমি তাকে ভৎসনা দিলাম যে পাপী মহিলার রক্ত আমার গায়ে। নবীজির কানে কথাটা যাওয়ার পরে বিশ্ব নবী বললেন, খালিদ থামো, এ কথা বলবা না। তুমি তো জানো না এই মহিলার তাওবা আল্লাহ এমন ভাবে কবুল করেছে, তার যে অনুশোচনা, তার যে অনুতপ্ত হওয়া আমার আল্লাহ দেখেছে, এবং এই মহিলা যা করেছে অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্যে, দুনিয়ায় পাপের শাস্তিটা নেওয়ার জন্য আমার কাছে বারবার বারবার এসেছে। আল্লাহ এমন ভাবে তার তাওবাটা গ্রহণ করেছে, কোন জালেম যদি এইভাবে তওবা করে আল্লাহ তাকেও মাফ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। কি বুঝলেন বলেন তো? আমি জানি এটা জন্মের পর থেকে হাদিস আপনি শুনেছেন, কিন্তু কি আছে এর ভেতরে? অপরাধ করলে আমরা মনে করি আস্তাগফিরুল্লাহ পড়ে নিলাম, আমার মাফ হয়ে গেছে, এটা একটা বাক্য। ওই মহিলাকে আল্লাহর নবী বলতে পারতেন কাউকে বলবা না, গোপনে আস্তাগফিরুল্লাহ পড়ে নাও। কথা বলে না কেন? কি বলেছিলেন? শাস্তিটা আগে নাও, আস্তাগফিরুল্লাহ তো পড়াই লাগবে। সুতরাং আমরা চাই আপনারা যারা সাড়ে পনেরো বছরে অন্যায় করেছেন, সত্যিকার অর্থে যারা জালেম, যে যে অন্যায়ের সাথে জড়িত ছিলেন, মাস্ট বি তাদেরকে শাস্তি পাওয়াই লাগবে, তারপরে আস্তাগফিরুল্লাহ। এবার বলেন তো হাদিসের ব্যাখ্যা বোঝেননি কে? আমি চাই আপনাকে মুক্ত করতে। আপনার দ্বারা হাজারো মানুষ এই সাড়ে পনেরো বছর ঘরে ঘুমাতে পারেনি। আপনার কারণে কত মানুষ গুম হয়েছে, খুন হয়েছে, কত মানুষ আয়না ঘরে কষ্ট পেয়েছে। এই যে এই সমস্ত অপরাধগুলোর যে শাস্তি, গুমের শাস্তি আছে, মানুষকে মেরে ফেলার শাস্তি আছে, ডাকাতি করার শাস্তি আছে, চুরি করার শাস্তি আছে। এই যে দরবেশ বাবা ছত্রিশ হাজার কোটি টাকা, তাহলে এর হাত থাকার কথা বলেন বলেন, এর হাত কাটা লাগবে, তারপরে কিয়ামতে আল্লাহরে মাফ করে দেবে। আরে বিচার না নিয়েও যদি এইভাবেই মারা যায়, কিয়ামতে আল্লাহ বিচারটা নিজে কোটি কোটি মানুষের সামনে করবে। আরে ভাই, আপনি শত্রু না মনে করে আপনাকে আমি বাঁচাতে চাই, আপনি ধরা খাবেন সামনে। এই জন্য যার যে অপরাধ, আপনি তো জানেন যে আমি কোন অপরাধের অপরাধী, আমার শাস্তি কতটুকু হতে পারে, আগে ওই শাস্তিটা নেন, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়েন। এবার যদি না বোঝার ভান করে বলেন যে আমি এখনো বুঝি নাই, এদিকে আসেন, আমরা চাচ্ছি এই সাড়ে পনেরো বছরে আমি মাফ করে দিয়েছি, কিন্তু আপনার যে অপরাধ, এই অপরাধের শাস্তি আগে দুনিয়াতে নিয়ে যান, নাই তো আপনি কিয়ামতে বাঁচতে পারবেন না। দুই নম্বরে, দুনিয়াতে যদি অপরাধের শাস্তি না হয়, তাহলে অপরাধটা দিনের পর দিন বাড়তেই থাকে। এই আয়না ঘরের সাথে যারা জড়িত ছিলেন, এদের যদি শাস্তি না হয়, আগামীতে যারা আসবে তারা এর চাইতে আরো ভয়ঙ্কর হবে। কথা বলুন। আমার মাটির নিচে নিয়েছিল, আমি দেখেছি দৃশ্যগুলো। আমার এগারো ঘন্টা টাঙিয়েছিল, আমি বাইরে বলি না, আমার মা বাবা কষ্ট পাবে তাই, অথচ আমি কিচ্ছু জানি না। বাড়ি থেকে ধরে নিয়ে গেল আমার, আর বলছে আমি চোরহাঁস থেকে নিয়ে এসেছি, পোড়া মিথ্যা কথা। ওখানে যাওয়ার পরে বলছে তোমার বাবাকে বলো দশ লাখ টাকা দিতে, নয়তো পঞ্চাশটা মামলা দেব। একটা কথা হলো, বিচার ব্যবস্থা কোথায় গিয়েছিল, প্রশাসন কোথায় গিয়ে ঠেকেছে? এরপরও আপনি জালেমদের সাফাই গান, আপনি মানুষ, আপনি তো ওই ঠেলায় পড়েননি, যদি পড়তেন তখন বুঝতেন। আমার সাথে মুফতি ফখরুল ছিল, আমারে বলতো মাঝে মাঝে দেখতাম হাত পা ছেড়ে দিয়ে এইভাবে পড়ে আছে, কি ভাই এরকম থাকে? বলছে যে মানুষ শুয়ে থাকে, এটা যে কত বড় নিয়ামত আমি টের পেয়েছি। আমার পায়ের ভেতর দিয়ে হাত লাগিয়েছে, সামনে লোহার যে ব্যারিকেড দেওয়া আছে ওর সাথে হাত দিয়ে হ্যান্ডকাপ দিয়ে আটকিয়েছে। দুই পাঁচ ঘন্টা পরে যদি খুলে দিত, বছরের পর বছর দেড় মিনিট দুই মিনিট সময় দিত টয়লেট করার জন্য। সকালে দিত পচা ছোলা, দুপুরে দিয়েছে খাবার, তাও মনে হচ্ছে মাখিয়ে দিয়েছে। আর আপনি এখানে বসে বসে বগল বাজাচ্ছেন আর গোপে তেল দিচ্ছেন, হ্যাঁ কি করেছে কি করেছে, মানে আপনি টের পেয়েছেন কি করেছে? আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে গেছে জালেমদের উপরে। আমি তো আমার ছোট্টটা বললাম, বলেন তো একটা আলেম মানুষ, তারে দুই পাঁচ ঘন্টা পরে যদি খুলে দিত, আমার সাথে পরে এক বছর ছিল ছেলে, দেখতাম একেবারে ষাট পাট হয়ে হাত পা ছেড়ে দিয়ে শুয়ে আছে। বলছে যে শুয়ে থাকায় যে কত বড় নিয়ামত আমি জানি। আমি তো দশ দিন ছিলাম রিমান্ডে, আমিও টের পেয়েছিলাম। আমার এই পিঠে এখনো পর্যন্ত ব্যথা, গাড়িতে বসে থাকতে গেলে পিঠের এই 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 রগটাতে এখনো ব্যথা ওঠে।
এখানে যার যে অপরাধ আমরা চাই অপরাধের শাস্তি হোক। জালেমের শাস্তি আছে, জেনাকারের শাস্তি আছে, চুরির শাস্তি আছে। এই কথা বলছে না কেন? যারা আল্লাহর আইনে হাত দিয়েছেন তাদেরও শাস্তি আছে। শিক্ষা ব্যবস্থা থেকে যারা আল্লাহর নিয়ম নীতিগুলো বাদ দিয়ে বাবার নিয়ম ঢুকিয়েছেন তাদেরও শাস্তি আছে। খালি আস্তাগফিরুল্লাহ পড়লেই হয়ে যাবে, কে বলেছে আপনাকে? এটা কি ইয়ার্কি করা জিনিস নাকি? আগে তওবা করার মতো করেন, ওই মহিলার মতো শাস্তি নেন, তারপরে আস্তাগফিরুল্লাহ পড়েন। এটা যদি না হয় আগামীতে কিন্তু এই অপরাধগুলো আরো বাড়তে থাকবে। আমরা এমন ভাবে কন্ট্রোল করতে চাই যেন কিয়ামতের আগে কোনো মানুষ এই দেশে আর জুলুম করার সাহস না পায়। একটু কড়া হয়ে যাচ্ছে না হুজুর, কড়া হয়ে যাচ্ছে। নরম ওয়াজ করি নাকি বেশি রাত হয়ে গেল? এগারোটা বেজে গেছে। না, আমার ডাক্তারই বলেছে সর্বোচ্চ পঞ্চাশ থেকে এক ঘন্টা কথা বলবেন। এত কথা বললে তো আবার সেই ডায়াবেটিস আর প্রেশার বেড়ে আবার চোখে মুখে সেই রংপুরের মতো অন্ধকার দেখব, সমস্যা হয়ে যাচ্ছে। প্রতিদিন দুইটা তিনটা করি, আমি পারছি না। এরপরে আপনারাও ছাড়ছেন না। আল্লাহু আকবার। আগামীতে মাহফিলগুলো একটু কন্ট্রোল করে নেওয়া লাগবে, রাত দশটার ভেতরে সব শেষ করা লাগবে। আমি পাড়ায় পাড়ায় দিয়ে আমিও পারছি না, সারা দেশে কভার করাও কঠিন হয়ে যাচ্ছে। পাঁচ ছয়শো তিরিশটা থানা, প্রত্যেক থানায় একটা দুইটা করে নেওয়া আছে। বলেন পারবো কি করে? অথচ বছরে মাহফিল হয় মাত্র দেড়শো থেকে দুইশো। এরপরে বাইরের দেশগুলোতে প্রায় একুশ বাইশটা দেশে এতগুলো মাহফিল নেওয়া আছে। সামনে একটা নেওয়া আছে কোন জায়গায় যেন, এটা পাটিকা বাড়ি, এরপরে মিরপুর কলেজে একটা, এরপরে কবরহাটে আছে, ডাঙ্গাপাড়ায় আছে, এই চারটা আছে এই জেলাতে। সামনে কথা বলবো ইনশাল্লাহ। আয়াত শেষ করতে গেলে রাত বারোটা হবে না, একটা দুইটা বেজে যাবে। আপনারা আজকে ছেড়ে দিন নাকি? আরে বাবা রে, আপনি এখানে বলেন আমি একটু ঘুমাই, সারাদিন ঘুমাতে পারিনি। আমরা আল্লাহর ক্ষমার দিকে দৌড়াবো। আল্লাহর ক্ষমা খুব দরকার আমাদের জন্য। ক্ষমায় যদি আমি না পাই, পুরা কুষ্টিয়ার মালিক হয়েও আমার লাভ নেই। হানিফ সাহেব এখন বুঝতেছে, তার বাড়ি এখন জাদুঘর হয়ে গেছে, একটা ঘৃণিত জায়গা বানিয়ে দিয়েছে। ওর আশপাশ দিয়ে যারা যাচ্ছে এখন আমি দেখতে পাচ্ছি মাঝে মাঝে গিয়ে মানুষ এত ঘৃণা ছড়াচ্ছে, হয় যদি টয়লেট করতে পারতো আবু জেহেলের বাড়ির মতো শান্তি পেত। কি করলেন এই দশ বারো বছর, পনেরো বছর, সতেরো বছর নয় হাল খাও করে কি হইল এখন বলেন? যেন আমরা এরকম যেন কিছু না করে আমরা শিক্ষা নেব। আমরা আল্লাহর কাছে মাপ চাওয়ার মাধ্যমে, ক্ষমা চাওয়ার মাধ্যমে, প্রশংসা করার মাধ্যমে আল্লাহর জান্নাতের দিকে দৌড়াবো। কাউরদিস সামাওয়াতি ওয়াল আরদ, যার প্রশস্ততা আসমান আর জমিনের সমতুল্য। উইদ্দাত লিল মুত্তাকিন, আল্লাহ পাক বলেন আমি এটা মুত্তাকিদের জন্য প্রস্তুত করে রেখেছি। আমরা মুত্তাকি হওয়ার চেষ্টা চালাচ্ছি।
কালকে গতকালকে বৃষ্টি হওয়ার কারণে আমার মাহফিল হয়নি সাতক্ষীরা, ওইটা কালকে সকালে দিয়েছি। এরপরে বিকালে আছে যশোরে, রাত্রে আছে আলমডাঙ্গায়। আমি মাপ চালাম, এক ঘন্টা হয়ে গেছে, আগামীতে আসলে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই মোনাজাতটা বসে করবেন। বিশাল আসমান জমিনের মালিক, এত বড় সৃষ্টির তুলনায় আমাদের এই হাত দুইটা বড় ছোট্ট। মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন, মাথা নিচু করেন, চক্ষু বন্ধ করেন। নিজের জীবনে আশা করছি অপরাধগুলো আল্লাহ মাফ করে জায়গাটা নেকি দিয়ে পাল্টিয়ে দেবেন। বলেন, জবান খুলে বলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা কুষ্টিয়া জেলার মিরপুর থানার হালসা কাটতাসর এলাকার দিকে তোমার নজরটা একটু নিক্ষেপ করে দেখো, হাজার হাজার বান্দা বান্দি কোরআনে কারিম তারা চাতক পাখির মতো বসে বসে শুনছিল। আমার তো মনে হচ্ছে আমি সারা রাত ব্যাখ্যা করতাম, একজনও বাড়ি চলে যেত না। কোরআন শোনার জন্য আমার এলাকার মানুষগুলো এত পাগল, এদেরকে তুমি অমরের মতো বানিয়ে দাও। তিন দিনের বিশাল আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা আশ্রম দিল, যারা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছে, স্বেচ্ছাসেবিকার দায়িত্বে আছে, দূর দূরান্ত থেকে যারা কষ্ট করে এসেছে, প্রবাস থেকে যারা টাকা পয়সা পাঠিয়ে কোরআনের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছে, আল্লাহ এই মানুষগুলোকে তোমার হাতে দিয়ে গেলাম, কবুল করে নাও। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, কোরআনের ইজ্জতে কবরগুলো জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমার মা সহ মহিলা প্যান্ডেলে যত মহিলা বসে আছে, এদেরকে তুমি খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দাও। সারাটা জীবন অপরাধ করে জীবনটা আমরা নষ্ট করে ফেলেছি। হাত ওঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ নিষ্পাপ ছিলেন, মাসুম ছিলেন, এরপরেও তিনি হাত তুলতে দেরি হতো, চোখে পানি আসতে দেরি হতো না। গনা অপরাধ পাপ করতে করতে আমাদের কলিজাগুলো পাথরের চাইতে শক্ত হয়ে গেছে। আল্লাহ হাত তোলার পরও আমাদের চোখে পানি আসতে চায় না। পাপের দিকে তাকিয়ে যারা এই চোখের এক ফোঁটা পানি ফেলতে পেরেছে, আল্লাহ তাদের ওসিলায় আমাদের সবাইকে মাফ করে দাও। রব্বুল আলামিন, অনেক মানুষ এই পৃথিবীতে বড় বড় জালেম ছিল, তাদেরকে তুমি ইতিহাস বানিয়ে দিয়েছো। এই সাড়ে পনেরো বছরে অনেকে জুলুম করে তারাও ইতিহাস হয়ে যাচ্ছে। আল্লাহ তুমি জালেমদের থেকে যখন মুক্তি দিয়েছো, কিয়ামতের আগে দেশে কোনো জালেমের হাতে আর ক্ষমতাটা দিও না। দেশীয় এবং বিদেশি সংক্রান্ত থেকে আমাদেরকে তুমি বাঁচাও। এই ছোট্ট দেশটা নিয়ে বহু ষড়যন্ত্র চলছে। আল্লাহ আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। বলেন আমিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। তিনটা বছর জালেমের জেলখানায় কি খাওয়িয়েছে তুমি দেখেছো। আমার শরীরে মারাত্মক রোগ, অসুস্থ হয়ে পড়ে আছি, দশ বারো দিন হাসপাতালেও ছিলাম। আল্লাহ স্বাভাবিক হচ্ছে না শরীরটা। বাইরের এই মুক্ত জীবনে যখন দয়া করে ফিরিয়েই দিয়েছো, কথা বলার পরিবেশ তুমি তৈরি করে দিয়েছো, আমার কণ্ঠটা আমার শরীরটা তুমি আগের মতো স্বাভাবিক করে দাও। এলাকার কৃতি সন্তান আলেমে দিন মাওলানা এ কে এম এনামুল হক শাফি সাহেব অসুস্থ, যত আলেম এলাকায় বাস করে তাদেরকে তুমি শেফায়ে কামেলা আজেলা নসিব করো। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। যত যুবক ভাইরা আজকের এই মাহফিলে শ্রম দিয়েছে আল্লাহ, মাওলানা হাসান মাহমুদ সহ, মিলন ভাই সহ, লিটন ভাই সহ যত যুবকেরা কাজ করেছে, প্রত্যেকটি মানুষকে তোমার অমরের মতো বানিয়ে দাও। আগামীতে এই অনুষ্ঠানটা কোরআনের প্রচারের জন্য আরো বিশাল আকারে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কখন কার কাছে আজরাইল আসে জানি না, মরণ আসার সঙ্গে সঙ্গেই যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। আমি জেলখানায় বসে বসে বই লিখেছিলাম, এই যে ডানে গাড়ি আছে, এটা নিয়ে আপনার মেয়েকে বউকে উপহার দেবেন, কাজে লাগবে। অনেক তথ্য আছে ওর ভেতরে, মেয়েদের উপরে বই লেখা আছে, গাড়িতে পাওয়া যাচ্ছে, ডানে স্টেজের ডানে গাড়িতে আছে, নিয়ে যান। মেয়েকে উপহার দেবেন, বউকে দেবেন। আপনাদের জন্য, আমার এলাকার জন্য ওটা ছাড় দিলাম, একশো টাকা দিয়েছি, দেড়শো টাকা। নাম্বারে কেউ যদি ক্ষমা পেতে চায় অবশ্যই তাকে তওবা করা লাগবে। তওবা ছাড়া ক্ষমা হবে? আরো জোরে বলেন, বলেন। এখানে যারা আলেম আছেন এবার তাদেরকে বলছি, তাওবা ছাড়া ক্ষমা নেই। এখন তাওবার সিস্টেমটা তো আমরা ভুল করছি। বিভিন্ন জায়গায় গেলে আমরা দেখি আমাদের তাওবা পড়িয়ে দেওয়া হয়, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি, হয়ে গেল। এটা তো তাওবার একটা বাক্য। কোন মানুষ যদি তাওবা করতে চায়, ও দোষ করেছে যার কাছে, স্বীকার করবে তার কাছে, এটা তাওবার প্রথম অর্থ। বাংলাদেশে সিস্টেমটা নেই, একজনের কাছে অন্যায় করে আর কাবা শরীফ ধরে কাঁদতেছে। এক কথা বলছেন এখানে, আপনি দোষ করেছেন কার কাছে আর কাঁদেন কার কাছে? এই জন্য আমরা আজকে থেকে সিদ্ধান্ত নেব, যদি আস্তাগফিরুল্লাহ ঠিক রাখতে চাই, অপরাধ করেছি, দোষ করেছি যার কাছে, স্বীকার করব তার কাছে। এটা পারবেন না? যদি মা বাবার কাছে অন্যায় করেন, আগে তার কাছে স্বীকার করেন যে আমার ভুল হয়ে গেছে, এরপরে আল্লাহর কাছে। আল্লাহর হক যদি আপনি নষ্ট করেন, তখন আবার মা বাবার কাছে বললে হবে না। আল্লাহর হক নামাজ পড়েননি ওনার কাছে বলা লাগবে, আল্লাহর হক রোজা রাখেননি ওনার কাছে বলা লাগবে। এক কথা বুঝতেছেন? বলেন। তাহলে আজকে থেকে তাওবার নিয়ম কি? অপরাধ হবে যার কাছে, স্বীকার হবে। এটা আছে আমাদের কাছে? নেই। ইস্তেগফার কিন্তু সব সময় পড়া যায়, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিন্তু তাওবা এটা যেমন তেমন বিষয় না। ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাজ্জিয়াতিহিম হাসানাত। আল্লাহ বলেন ফাউলাইকা, এই কাঠদাসরের যে মানুষগুলো বসে আছে এদেরকে আল্লাহ ইঙ্গিত দিছে, এই মানুষগুলো যারা তাওবা করার নিয়ত নিয়ে বাড়ি থেকে এসে এখানে বসে আছে, নবী আপনি জানিয়ে দেন ইউবাদদিলুল্লাহ, আমি আল্লাহ আজকে বদল করে দেব, সাজ্জিয়াতিহিম হাসানাত, তাদের জীবনের যত অপরাধ ছিল সব পাল্টিয়ে নেকি বানিয়ে দেব। তাহলে তাওবা অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আজকে আমরা তাওবা করে যার যে বয়স আছে সব অপরাধ মাফ করে এরপরে নেকি দিয়ে পাল্টিয়ে নিয়ে যাব। প্রথম শর্ত কি বললাম না? আপনারা শুনছেন না, আমি শেষ করে দিই, জবাব দেওয়া লাগবে, এটা ক্লাস চলছে। অপরাধ হবে যার কাছে, ক্ষমা চাওয়া লাগবে।